আসসালামু আলাইকুম দর্শক, ছাদ কৃষিতে আপনাদের স্বাগতম। সো দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার গাছে হিউজ পরিমাণে লিচুর মুকুল আসছে। এটি একটি চায়না থ্রি জাতের একটি লিচুর চারা। সো এই লিচুগুলো আপনারা জানেন যে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি লিচুর চারা চায়না থ্রি। সো এই জাতটি বাংলাদেশে নতুন আসলো। সো এখন বর্তমানে খুব ভালো ফলন হচ্ছে চায়না থ্রিতে। সো আমি এবছর এই প্রথম লাগিয়েছি চায়না থ্রি, মাশাআল্লাহ হিউজ পরিমাণে মুকুল আসছে। দেখতেই পাচ্ছেন আমাদের বাংলাদেশের যে ওয়েদার, এই ওয়েদারে এই চায়না থ্রি লিচুর যে চারাটি রয়েছে, এই চারাটি হিউজ পরিমাণে ফল দিয়ে থাকে। ইতিপূর্বেই আমি এটি নিয়ে একটি গবেষণা করে দেখেছি যে মাশাআল্লাহ হিউজ পরিমাণে ফল হয় এই চায়না থ্রিতে। সো খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হিউজ পরিমাণে মুকুল। সো এটা নিয়ে আমি আরেকটি আপডেট ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। সো যারা এখন আমার পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন এমন ছাদ কৃষি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।